না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই,
কোনো ভয় লাগে না। আমি এই আন্দোলনের সাফল্য অর্জন করতে চাই।
mimi chakroborthy এমন একটা মানুষ, যদি আমি কিছু খারাপ কাজ করতাম সেটা নিশ্চয়ই সবার আগে আপনাদেরই চ্যানেলে হেডলাইনে দেখাতো।
একটা ছোট একটা বাচ্চা মেয়ে ছিল, হাই স্কুলের মেয়েটা, মেয়েটার মাথা পেটে ওখানে পড়ে গেছে। পরে সেই মেয়েটাকে আমরা এখন পর্যন্ত কোনো খোঁজ পাই নাই।
কোটা আন্দোলনের সহিংসতায় এখন উত্তপ্ত গোটা বাংলাদেশ। বিগত দিনের তুলনায় গত কয়েকদিনে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সারা বাংলাদেশ। বেশ কিছুদিন ইন্টারনেট বন্ধ থাকার কারণে শিক্ষার্থী এবং সাধারণ মানুষ দেশের নৃশংসতার কিছুই জানতে পারেনি। তবে সেই সময়ে ঘটে যাওয়া ঘটনাগুলো অনেক মানুষ ভিডিও ধারণ করে রেখেছিলেন। পুনরায় ইন্টারনেট চালু হওয়ার পর একের পর এক সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছেন। এতে করে সত্যটা জানার পর শিক্ষার্থী এবং সাধারণ জনগণ সরকার পতনে নেমে পড়েছেন রাজপথে। এ বিষয়ে mimi chakroborthy কিছুদিন আগে শেখ হাসিনার পদত্যাগের দাবি জানিয়েছিলেন ইন্ডিয়ান পার্লামেন্টে। তারপর নাকি মিমি চক্রবর্তীকে হুমকি দিয়েছে শেখ হাসিনা। তবে mimi chakroborthy বলেন, কোনো লাভ নেই, কারণ আমি সেখানকার নাগরিক নই, ন্যায়ের পক্ষে কথা বলতে আমি ভয় করি না। যাই হোক ভিউয়ার, মিমি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো কথাই বলেনি। তাই এই ধরনের কিছু ভিউ ব্যবসায়ী ইউটিউবার হতে সাবধান। আপনাদের মাঝে সত্যটা প্রকাশ করাই আমার দায়িত্ব। সদা সত্যের সন্ধানে Alo TV news.